আমাদের কার্যক্রম আছে, সব আছে, চলবে। আকীদার সাথে কোনো মুনাফিকের সাথে, আকীদার বিষয়ে কোনো জাহেলের সাথে, আকীদার বিষয়ে কোনো সালাফির সাথে, আকীদার বিষয়ে বদমাযহাবের সাথে কোনো স্যাক্রিফাইস বলে না, কোনো স্যাক্রিফাইস, কোনো আপোষ নাই। আমরা সবাই সুন্নি, এক অভিন্ন। আপনারা সুন্নি না? বলেন না কেন, আপনারা সুন্নি না? নাকি কওমি, নাকি জামাতি? আমরা কি? কথা বলেন না কেন, আমরা কি? আমরা কি? আমি কে? আপনি কে? আমি কে? আপনি কে? আমার পরিচয়, আপনার পরিচয়, আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা বলেন না? জোরে বলেন ঠিক কিনা? আমি যেই আমার ব্যক্তিগত অধিকার আছে দেশের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকার, আপনার ম্যান্ডেট আপনি আপনার ব্যক্তিগতভাবে যাকে ইচ্ছে তাকে দেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে কারো হস্তক্ষেপ নাই। কিন্তু সুন্নিয়তের ব্যাপারে হস্তক্ষেপ আছে। আপনি ওই দল করেন, আপনি সেই দল করেন, আমাদের কার্যক্রম আছে, সব আছে, চলবে। আকীদার সাথে কোনো মুনাফিকের সাথে, আকীদার বিষয়ে কোনো জাহেলের সাথে, আকীদার বিষয়ে কোনো সালাফির সাথে, আকীদার বিষয়ে বদমাযহাবের সাথে কোনো স্যাক্রিফাইস বলে না, কোনো স্যাক্রিফাইস, কোনো আপোষ নাই। আমরা সবাই সুন্নি, এক অভিন্ন। আপনারা সুন্নি না? বলেন না কেন, আপনারা সুন্নি না? নাকি কওমি, নাকি জামাতি? আমরা কি? কথা বলেন না কেন, আমরা কি? আমরা কি? আমি কে? আপনি কে? আমি কে? আপনি কে? আমার পরিচয়, আপনার পরিচয়, আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা বলেন না? জোরে বলেন ঠিক কিনা? আমি যেই আমার ব্যক্তিগত অধিকার আছে দেশের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকার, আপনার ম্যান্ডেট আপনি আপনার ব্যক্তিগতভাবে যাকে ইচ্ছে তাকে দেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে কারো হস্তক্ষেপ নাই। কিন্তু সুন্নিয়তের ব্যাপারে হস্তক্ষেপ আছে। আপনি ওই দল করেন, আপনি সেই দল করেন, আমি একজুটে একত্রিত হয়ে আমাদেরকে সেটার প্রতিবাদ করতে হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? বাবারা, শুধুমাত্র নামাজ পড়লে হবে না, নামাজ পড়লে হবে না। যে আয়াত করিমাটা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ আমানু বলেছেন, ইয়া আইয়ুহাল কাফের বলে নাই, ইয়া আইয়ুহাল মুনাফিক বলে নাই, ইয়া আইয়ুহাল মুশরিক বলে নাই। কোরআনের মধ্যে তিনটা শব্দ আছে, কথা বলেন না কেন? কয়টা শব্দ আছে? কাফের। কি শব্দ আছে? এরা কথা বলেন, কি শব্দ আছে? মুশরিক।
কাফের মুশরিক মুমিন, কাফের মুশরিক মুমিন। মুমিনের ভিতরে বেজাল লাগিয়ে দেওয়ার জন্য কাফের ইহুদিদের কিছু এজেন্ট, কাফের ইহুদিদের কিছু দালাল এখানের ভিতর মুনাফিক আছে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক বলেন এই মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের নিম্নতম জায়গায়, জাহান্নামের নিম্নতম জায়গায় মুনাফিকের ঠিকানা। সতর্ক থাকতে হবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, প্রথমে ঈমানের কথা বলেছে, নামাজের কথা বলে নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা, বলেন না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, প্রথমে ঈমান আনতে হবে আল্লাহর রসুলের উপরে, আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহর রসুলের উপর ঈমান আনতে হবে, আল্লাহকে যথাযথ মানতে হবে, আল্লাহর রসুলকে যথাযথ মানতে হবে। হ্যাঁ, আপনি নবীকে মানেন, আমার রসুল মাটির মানুষ, আপনি এই কথা বলেন, আপনার ঈমান নাই। আমার রসুল মরে গেছে বলেন, আপনার ঈমান নাই। আমার পেয়ারা নবী মুস্তাফার গায়েবকে আপনি মানেন না, আপনার কাছে ঈমান নাই। আমার নবী খাজেন নাজের, এই কথা আপনি মানেন না, আপনার ঈমান নাই, আপনি মুমিন নন। আপনি মুসলমান হতে পারেন, আপনি মুমিন হতে পারেন না। কারণ মুমিন হওয়ার জন্য মুস্তাফাকে যথাযথভাবে মানতে হবে, ঠিক কিনা বলেন না? এই কারণে আল্লাহ নামাজের কথা আগে বলে নাই, আল্লাহ রোজার কথা আগে বলে নাই, আল্লাহ যাকাতের কথা আগে বলে নাই, ইবাদতের কথা আগে বলে নাই, আল্লাহ প্রথমে ঈমানের কথা বলেছে। আল্লাহ প্রথমে কিসের কথা বলেছে? ঈমান না থাকলে রবীন্দ্রনাথ ঠাকুর সে লম্বা লম্বা দাড়ি রেখেছে, আপনি দাড়ি রাখেন নাই, আপনার মুখে দাড়ি নাই, রবীন্দ্রনাথের মুখে দাড়ি আছে, সে কি জান্নাতি? সে তো কোনোদিন জান্নাতে যেতে পারে? কারণ কি তার কাছে ঈমান নাই। আপনার দাড়ি নাই কিন্তু আপনার ঈমান আছে, আপনি মুমিন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে মাথায় টুপি দিলে মুসলমান হওয়া যায় না, মুখে দাড়ি রাখলে ইমানদার হওয়া যায় না, নামাজ পড়লে ইমানদার হওয়া যায় না, যাকাত দিলে ইমানদার হওয়া যায় না, রোজা রাখলে ইমানদার হওয়া যায় না। কারণ ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেদিন, বদমাশা এরাও কিন্তু মুসলমানের সমাজে ঢুকে এরা নামাজ, রোজা, হজ, যাকাতের বান্দরে আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন না? এদের কিছু দালাল সারা বিশ্বের জমিনে আছে কি নাই? বলেন না, দালাল আছে কি নাই? এইগুলি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই কারণে আল্লাহ আকীদার কথা আগে বলেছেন, আকীদা ঠিক করতে হবে। কিয়ামত পর্যন্ত মাথা ফাটিয়ে ফেলতে পারবেন, কপালে দাগ করে ফেলতে পারবেন, আপনার সব কিছু বিলীন করে দিতে পারবেন, আপনার ঈমান নাই, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হয় নাই, আপনার কিচ্ছুই কবুল হয় নাই। কারণ সব কিছু কবুল হওয়ার মূল মন্ত্র হলো আপনার কলবে আমার পেয়ারা নবী মুস্তাফার ভালোবাসাকে জায়গা দিতে হবে, ঠিক কিনা বলেন?
এটা না করে আপনি নামাজের কথা বলেন, আপনি রোজার কথা বলেন, আপনি জিহাদের কথা বলেন, আপনি চরিত্রের কথা বলেন। আমরা এগুলি বলি না, এগুলি পরে বলি, আগে মুস্তাফার প্রেমের কথা বলি, ঠিক কিনা বলেন না? আসলেই ওইগুলি থাকবে, প্রেমের ভিতরে ওইগুলি কি কথা বলেন না কেন? প্রেমের ভিতরে ওইগুলি কি থাকবে।